আজ এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যা আপনাদেরকে জানতে হলে অবশ্যই সম্পূর্ণভাবে শুনতে হবে আমার বলা কথাগুলি। রামায়ণ এবং মহাভারত এ যেন শুধু দুটি নাম নয়, বরং একটি যুগের প্রতীক। হাজার বছরের ভারতীয় ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় জীবন জুড়ে এই মহাকাব্যের ছাপ আজও অমর। কিন্তু আপনি কি জানেন, এগুলি কেবল গল্প নয়, এই দুই মহাকাব্য আমাদের সমাজ, রাজনীতি আর জীবনধারার প্রতিফলন। রামায়ণের কাহিনী ন্যায় বিচার, কর্তব্যবোধ এবং আত্মত্যাগের মহিমা শেখায়। এটি কেবল নৈতিক শিক্ষার উৎস নয়, আমাদের সমাজে আদর্শ গঠনের ভিত্তিও বটে। আর মহাভারত, এটি যুদ্ধ, নীতি, রাজনীতি এবং ক্ষমতার এক বিস্ময়কর কাহিনী। এর প্রতিটি চরিত্র, প্রতিটি ঘটনা জীবনের জটিলতা এবং রাজনীতি কঠিন সত্য শেখায়। এই মহাকাব্যগুলি কেবল ধর্মীয় বা নৈতিক শিক্ষার উৎস নয়, ইতিহাসের জীবন্ত প্রতিচ্ছবি। প্রতিটি স্তরে এই মহাকাব্যের প্রভাব আজও অনুভূত হয়। রামায়ণ এবং মহাভারত এই দুই মহাকাব্য আমাদের জীবনে পথপ্রদর্শক। যদি আরও এমন আলোচনা চান, তবে শেয়ার, কমেন্ট, লাইক করতে ভুলবেন না।